বাংলায় লেখা প্ল্যাকার্ড হাতে তৃণমূল কংগ্রেস বিক্ষোভ দেখায়। সেখানে তৃণমূল কংগ্রেসের সাংসদরা, একদম সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
गिरफ्तारी ले पिकनिक में थोड़ी जा रहे हैं हम। जी जी डरे हुए हैं, कायर हैं, कायर हैं, सरकार कायर है।
মিছিল করে যখন বিরোধী সাংসদরা তারা এগিয়ে আসেন একেবারে সংসদ চত্বরের বাইরে, সংসদ চত্বর ছাড়তেই পরিবহন ভবনের সামনে সেই মিছিল পুলিশ ব্যারিকেড করে আটকে দেয়। তারপর চারটি বাসে করে আটক করে নিয়ে যাওয়া হয় বিরোধীদের। তার আগে তারা ওই ব্যারিকেডের সামনে অবস্থান বিক্ষোভ দেখায়। আবারও সেই ছবি আপনাদের সামনে রেখেছি, যখন ব্যারিকেড, একদম ব্যারিকেডের উপরে উঠে পড়েন অখিলেশ যাদব, ব্যারিকেড টপকে যান তিনি, দেখতে পাচ্ছেন সেই ছবি। আজ বিরোধীদের তরফ থেকে নির্বাচন কমিশন ঘেরাওয়ের যে পরিকল্পনা কর্মসূচি ছিল, একদম সংসদ চত্বর থেকেই তারা পদযাত্রা করে এগিয়ে যান, মিছিল করে এগিয়ে যান এবং সেই মিছিল সংসদ চত্বরের বাইরে গিয়ে পুলিশ ব্যারিকেড করে আটকে দেয় এবং সেখানে স্লোগান ওঠে, ভোট চুরি বন্ধ করতে হবে, এসআইআর প্রত্যাহার করতে হবে।
मैंने बारह हजार वोट के डिलीटेड ये तथ्य लो लो ये तथ्य है, लीजिए कैमरे पे तथ्य देखिए। पुलिस को ये अधिकार कब मिला है कि वोट न डालने दें, गोली चलाने का? यूपी के सब बाई इलेक्शन लूट लिए गए।
लेकिन सरकार कह रही है ना आप हाउस चलने देते हैं सर, ना पाल ना इधर
उससे उससे पहले हम भी आरोप लगा चुके हैं और डिलीटेड वोटों की अठारह हजार की मैं सूची दे चुका हूं विद एफिडेविट।
ना।
हम चर्चा भी चाहते हैं, हमारी बात सुनी जाए।
এর আগে চৌকিদার নিয়ে ক্ষমা চেয়েছেন, রাফেল নিয়ে ক্ষমা চেয়েছেন, সাভারকার নিয়ে ক্ষমা চেয়েছেন, তারপরে উনি ক্ষমাশ্রী উপাধি পেয়েছেন। এরপরে এখন সুপ্রিম কোর্টে মামলা চলছে, এখানেও ক্ষমা চাইতে হবে। আর তৃণমূল কংগ্রেস রাহুল গান্ধীর হাত ধরেছে, মানে ওই গল্প আর কি, হাম তো ডুবেঙ্গে সনম মগর তুমে ভি সাথ লেকে ডুবেঙ্গে, বিসর্জন অনিবার্য।
আমরা জানি এই চলতি বাদল অধিবেশনেই প্রতিদিন এসআইআর নিয়ে বিরোধীরা সংসদে বিক্ষোভ দেখিয়েছে এবং তাদের তরফে যে দাবি তোলা হয়েছিল এসআইআর নিয়ে সংসদে আলোচনার জন্য নির্দিষ্ট সময় সরকারকে বরাদ্দ করতে হবে, কিন্তু তা হয়নি। আমরা এও দেখেছি একুশে জুলাই একেবারে ধর্মতলায় দলীয় সভা থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন প্রয়োজনে কমিশন দপ্তর ঘেরাও করা হবে। একেবারে সেই নির্বাচন কমিশন দপ্তর ঘেরাওয়ের উদ্দেশ্যে বিরোধী সাংসদরা তারা সংসদ চত্বর থেকে রওনা দিয়েছিলেন, মিছিল করে তারা এগিয়ে যাচ্ছিলেন এবং সংসদ চত্বরের বাইরেই পরিবহন ভবনের সামনে সেই মিছিল পুলিশ আটকে দেয়। তারপরে ধাক্কাধাক্কি শুরু হয়, আমরা দেখতে পেয়েছি সেই ছবি। ব্যারিকেডের উপরে অখিলেশ যাদব থেকে শুরু করে মহুয়া মৈত্র, সুস্মিতা দেব তারা ব্যারিকেডের উপর উঠে পড়েন এবং ব্যারিকেডের সামনে তারা অবস্থানেও বসে পড়েন। অখিলেশ যাদব তিনি অবস্থানে বসে পড়েন, অখিলেশ যাদবের পাশেই ছিলেন ডেরেক ওব্রায়েন, সেই ছবিও ধরা পড়েছে।